এই মেয়েটার সাথে আমার ভাই আর বোনের সম্পর্ক।
দাঁড়ান এক মিনিট, কতদিনের সম্পর্ক আপু?
ওর আমি 12-13 বছর ধরে চিনি, ওর সাথে আমার ভালো সম্পর্ক।
ওই মেয়েটা আমাকে ডাকছে যে গ্যাসের চুলা কি হয়েছে একটু দেখে যান।
গ্যাসের চুলাটা তুই দেখ যে গ্যাসের চুলাটার কোনো সমস্যা আছে কিনা দেখ।
সম্পর্ক অবৈধ।
অবৈধ এবং কয়েক দফায় তাকে ধরা হয়েছে।
ওনার সাথে আমার সম্পর্ক যেমনই হোক সবাই ভাবে অবৈধ।
সংসারে সচ্ছলতা ফেরাতে মাত্র ৬ মাস আগে স্ত্রী ও দুই সন্তান রেখে মালয়েশিয়ায় পাড়ি জমান ওসমান। বিদেশে গিয়ে স্ত্রী ও সন্তানদের সুখে রাখতে কাজ খুঁজতে শুরু করেন তিনি। এদিকে দেশে তার স্ত্রী স্বপ্না স্বামীর অবর্তমানে নিজের চাহিদা পূরণ করতে খুঁজতে থাকেন পরক্রিয়া প্রেমিক।
উসমান ভাই কোথায় থাকেন? মালয়েশিয়া?
হ্যাঁ,
ও, কত বছর আছেন মালয়েশিয়ায়?
6 মাস।
6 মাস। ও, তাহলে কি ওনার সাথে কি আপনার কতদিনের সম্পর্ক?
অবশেষে একই গ্রামের সিম ব্যবসায়ী রতনের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন তিনি। নিজের চাহিদা পূরণে পরক্রিয়া প্রেমিক রতনকে বাসায় ডাকেন। এ সময় স্থানীয়রা টের পেয়ে হাতে নাতে আটক করে এই পরক্রিয়া প্রেমিক যুগলকে।
মনে করেন এই মেয়েটার স্বামী আছে, আর আমি এখানে 7টার সময় 7:30টার সময় আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু ওই মেয়েটা আমাকে ডাকছে যে গ্যাসের চুলা কি হয়েছে একটু দেখে যান, এছাড়া আমি কোনো কিছুই নাই।
আচ্ছা,
আর এই লোকজন বিনা কারণে মনে করেন যে এসে মায়ের এলোপাতালি মায়ের আমাকে এই ঘরে আরেক কাকি ছিল, ওনার মেয়ে ছিল, ও ছিল, তারপরে মনে করেন আমাকে মায়ের আর মায়ের বিভিন্ন রকমের মায়ের, শুধু আমি এইখানে আসার কারণে মায়ের। আমি বারবার বলছি যে ভাই আমি এখানে কোনো কিছু করতে আসি নাই। যদি মেয়েটা বলে যে আমার অপরাধ, যে আমি এই খারাপ কোনো কাজের জন্য এখানে আসছি, তাহলে আমার বিচার, মানে আমি এমন কোনো কাজ করি না যে সেটা আমার জন্য বাস অপরাধ হবে। আপনি মেয়েটাকে জিজ্ঞেস করতে পারেন, যদি আমি কোনো ভুল করে থাকি, মেয়েটা যদি বলে যে আমি অপরাধী, আমি অপরাধী।
আপনার সাথে তার সম্পর্ক কতদিনের?
আমাদের সাথে সম্পর্ক মনে করেন গ্রামে চলাচল করি, কিন্তু সম্পর্ক নাই।
পরক্রিয়ার অভিযোগে আটক হওয়া এই প্রবাসীর স্ত্রী জানান, রতন তার ভাইয়ের মতো, তাদের মধ্যে খারাপ কোনো সম্পর্ক নেই। বাড়িতে চুলা নষ্ট হওয়ার কারণে রতনকে ফোন করে ডাকেন তিনি।
যদি তার সাথে থাকে, সে যদি বলে যে আমার অবৈধ সম্পর্ক আছে, বা তার স্বামী যদি বলে অবৈধ সম্পর্ক আছে, তাহলে আমাকে যদি এখনই বলে বিয়ে করতে, আমি বিয়ে করতে রাজি আছি। কিন্তু আমি এই বিষয়ে আমি শুধু সে একটা গ্যাসের চুলার জন্য এই মেয়েটার সাথে আমার ভাই আর বোনের সম্পর্ক,
দাঁড়ান এক মিনিট, কতদিনের সম্পর্ক আপু?
ওর আমি 12-13 বছর ধরে চিনি, ওর সাথে আমার ভালো সম্পর্ক, কোনো অবৈধ সম্পর্ক নাই।
কোনো অবৈধ সম্পর্ক নেই?
আমাদের কোনো অবৈধ সম্পর্ক, ভাই আর বোন
ও।
আজকে কি স্পটে পাইছে?
না, তাও পাইনি।
দাঁড়ান, কথা বলেন না। তাহলে আপনাদের ধরছে কেন গ্রামের লোকজন?
ওই যে মানে কি
পূর্বের শত্রুতা।
বলেন আপনি, বলেন।
সমাজ যেহেতু আমাদের ধরছে, আমি ওরে বিয়ে করব, এই হলো কথা, আর সব বন্ধ করেন, আমার শেষ কথাই।
কি বলছে? বলেন, আপনি বলেন।
সব বন্ধ করেন।
আপনি বলেন।
আপনারা যখন লাইভে গিয়েছে
না, উনি আপনাকে বিয়ে করতে চায়,
আমি রাজি আছি।
আপনি রাজি?
দুই সন্তানের এই জননী বলেন, প্রতিবেশী হিসেবে রতনকে প্রায় 10 থেকে 12 বছর ধরে তিনি চেনেন। এলাকার লোকজন রতনের সাথে তার সম্পর্ক অবৈধ বলেই জানে।
মানে ওনার সাথে আমার সম্পর্ক যেমনই হোক, সবাই ভাবে অবৈধ, সবাই ভাবে অবৈধ। সবাই যদি এটা মানে ভালো দৃষ্টিতে নিত তাই আজকে এরকম পর্যায়ে আসলো না। উনি আমার সাথে সরাসরিও দেখা করতে পারে না, লুকাইও দেখা করতে পারে না, কিন্তু ওনার সাথে আমার সম্পর্ক ভালো।
এদিকে পরক্রিয়া প্রেমিক রতন জানান, স্বপ্নার সাথে তার অবৈধ কোনো সম্পর্ক নেই। তাকে ফোন করে ডাকার কারণে এই ঘরে প্রবেশ করেন তিনি। এ সময় স্থানীয়রা তাকে শারীরিকভাবে নির্যাতন করেন বলে অভিযোগ তার।
তো যে যারা পারছে মারছে, বলছে তোদের বিয়ে করতে হবে, তোদের বিয়ে করতে হবে। এখন আমরা বাধ্যতামূলক বিয়ে করতে রাজি হয়েছি, কেন আমাদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। আর এক এই মেয়েটার দুটো বাচ্চাও আছে, স্বামীও আছে, আমারও একটা বাচ্চা আছে। আমি এই বিষয়ে মনে করেন যে আমাকে যেভাবে মনে করেন যে টর্চার করা হচ্ছিল, আমার কাছে একটা মানিব্যাগ ছিল, মানিব্যাগে তিনটা কাঠ, চারটা কাঠ আছে আর 15,000 নগদ টাকা আছে। মনে করেন মানিব্যাগটা এখানে মারের ভিতরে আমার কাছে জোরপূর্বক কেড়ে নিচ্ছে। এখন কে বা কারা কেড়ে নিচ্ছে, এখানে যারা প্রথম ঢুকছে তারাই মনে করেন আমাকে মেরে ওই 15,000 টাকা সহকারে মানিব্যাগটা কেড়ে নিচ্ছে।
দুই সন্তানের এই জননীর সাথে তার ভাই বোনের সম্পর্ক উল্লেখ করে রতন বলেন, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এই নারীর ঘরে তিনি প্রবেশ করেননি।
যে কি হয়েছে একটু দেখে যা, আমি আসতেই চাইনি।
এই এই বলছি ডায়লগটা মেলা দিবি। ডায়লগ তোর তো মায়ের বাসে রেখেছি, কথা বল। তুই এর আগে আমার পাড়া ঘুরে আরাম কর, মাস গেছে এই অবৈধ কাজে লিপ্ত থাকে বা কথা বলছি।
কারণে
আরে উনি কি সঠিক?
এই বিষয়ে কিন্তু আপনি দেখছেন।
উনি কি যা বলছেন সঠিক না ভুল?
সব মিথ্যে বলছে, সব মিথ্যে বলছে।
মিথ্যা বলছে।
স্থানীয়রা জানান, তারা নিজেদের ভাই বোন বলে দাবি করলেও আসলে তাদের ভেতরে পরক্রিয়া সম্পর্ক রয়েছে। প্রায় 3 বছর আগে একই ঘটনার জন্য তাদের হাতে নাতে আটক করা হয়েছিল বলে জানান তারা।
তার মানে ওনার সম্পর্ক অবৈধ।
অবৈধ এবং কয়েক দফায় তাকে ধরা হয়েছে।
এর আগেও মানে 6-7 বছর আগে এটা নিয়ে একটা কুবাকুবি হয়েছে, কেস মামলা সবকিছু হয়েছে এই হরজতকে নিয়ে।
অবৈধ সম্পর্ক আছে ওদের।
অবৈধ কি আপনি ধরেছেন?
হ্যাঁ, এর আগে ধরা হয়েছে, আবার এখনো ধরা হয়েছে,
আপনি কি ধরেছেন?
কোনোদিন খারাপ সম্পর্কই ধরে নাই আজ পর্যন্ত
এখনো ধরা হয়েছে।
হ্যাঁ,
12-13 বছরে।
তাহলে যদি খারাপ সম্পর্ক নাই হবে তাহলে আমার কেন কোপাবে, কেন ইয়ে করবে?
আমি এটা
কুপাইছে কে?
জোর গলায় বলতে পারি।
এই যে হরজত।
আপনি কুপাইছেন ওনাকে?
যদি ওই সম্বন্ধে কথা হয়, মানে যে পূর্বের যে শত্রুতা,
মারমু বলো হরজত ভাই, আমি বারবার করতেছি।
এই তুই হরজত, তুই উল্টা কথা দিলে তুই রেহাই পাইতি না।
তাহলে উনি এখানে আমাকে হুমকি
এই, এই জায়গায়, এই জায়গায়
উল্টা কোনো কথা কইস না।
আমি
তোর বিষয় তুই উল্টা কোনো কথা কইলে
বলেন।
যদি এই সম্পর্ক হয়তো ভাই বোনের সম্পর্ক হয়তো গ্যাস আপনার হইলো চুলা নিতে আসছে বুঝলাম, তাহলে ওই ঢুকছে কোন জায়গায় দরজা দিয়ে জিজ্ঞেস করেন তিনি, দরজা দিয়ে না বাইরে দিয়ে জিজ্ঞেস করেন তো ঢুকছে কোন জায়গা দিয়ে? মেন গেট দিয়ে তো ঢুকবে,
এতক্ষণ জনগণ ঠেকায় রাখছে এই সমস্ত কথা, কিন্তু উত্তেজিত আরো বেশি হয়ে যাবে।
ভেতর দিয়ে ঢুকবে কেন?
তারপর আবার মোবাইলে আরো ওদের স্বীকারোক্তি আছে, মোবাইলে আরো স্বীকারোক্তি আছে যে ওরা বিয়ে করবে, ওরা দুজন দুজনের বিয়ে করবে, এরকম স্বীকারোক্তি আছে।
ঘরে বাতি বন্ধ কেন?
এ সময় পরক্রিয়ার অভিযোগে আটক রতন অভিযোগ করে বলেন, তারা দুজনেই বিয়ে করতে রাজি, তবে স্থানীয়রা তাদের জোরপূর্বক বিয়ে দিচ্ছেন বলে জানান তিনি।
এই ঘরে আটকে মারধর করছে বা আমাকে বিয়ে শাদী, মেয়েটাকে বিয়ে, কারণ মেয়েটা যদি বলে যে আমাকে বিয়ে করবে, এখন মেয়েটার স্বামী আছে, তার অনুমতি নেন, সে কি বলে, সে রাখবে কি রাখবে না সেটারও অনুমতি নেন।
মেয়েটা বিয়ে করলে আপনি বিয়ে করতে রাজি আছেন?
মেয়েটা আমার সম্পর্কে ভাই বোন, এছাড়া মামা
এমনই এক চাঞ্চল্যকর ও ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দোস্ত গ্রামে। স্থানীয়রা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বলেন, এই ঘটনার বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
তাহলে গ্যাসের চুলাটা দেখ, গ্যাসের চুলাটা তুই দেখ যে গ্যাসের চুলাটার কোনো সমস্যা আছে কিনা দেখ, দেখ ওটা সুইচ দিছে তাহলে গ্যাস চলতে আছে।
না না, সুইচ না খুলতে পারি না। আর
আচ্ছা তুই আমার লগে একটা কথা কইছিলি যে মামু আমি যদি এখন যাইতাম তাহলে আমার একদিন দৌড়ে দেখ, এই কথাটা তোর কোনটায় গেল আজকা?
উনি কথা কম বলে ভালো হয় না।
এই বিষয়ে আমি আমি লজ্জিত।
হ্যাঁ, এই কথাটা তোর গেল কুন্ডে আজকে যে মামু আমার একদিন আমি যদি এখন যাইতাম তাহলে তো আমার ধরতো।
এই ঘটনা মারামারি হয়েছে, কোবাকুবি হয়েছে। এই মেম্বারের সাথে নাকি প্রথম সম্পর্ক হয়েছে ওই মহিলার?
হ্যাঁ, রাজু ভাই ছিল আমার সাথে।
না, মেম্বারের সাথে।
হ্যাঁ ঠিক আছে,
মেম্বারের সাথে প্রথম সম্পর্ক হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই মেম্বার ছিল, রাজু ভাই ছিল ওর সাথে জড়িত।
আগে কাজ মেম্বারের সাথে হয়েছে?
রাজু ভাইয়ের সাথে যে দর্শনের সাংবাদিক রাজু।
না না, প্রথম কাজ কার সাথে হয়েছে?
অনেক কামের কাম করো, কামের কাম করো।
মেম্বারের সাথে।